ধানের খোসা খুলে চাল বের করার প্রক্রিয়া চলছে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন গ্রামাঞ্চলে। আধুনিক মেশিন দিয়ে চলছে তারই কাজ। বর্তমানে ধান কেটে কৃষকরা ঘরে নিয়ে যাচ্ছে তাদের অমূল্য এই রত্নটি। পাকা ধান কাটার পর এখন চলছে ধানের খোসা ছাড়াইয়ের কাজ। ধান থেকে বের হবে চাল, আর এই চাল বাজারে বিক্রি করে চাষিরা কিছু অর্থ উপার্জন করবে। তবে এবছর আবহাওয়াতে কিছুটা পরিবর্তন হওয়ায় তেমনভাবে লাভ আসবে না, এমনটাই বলছেন তারা। যদিও তেমনভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে না তাদের বলেও জানায় তারা। ধান থেকে খোসা ছাড়িয়ে চাল বের করে ঘরে তুলবেন, আর সেই চাল বাজারে বিক্রি করে টাকার মুখ দেখবেন। জলপাইগুড়ির বিভিন্ন গ্রামাঞ্চলে এখন চলছে ধান থেকে চাল বের করার কাজ।
এ- এটা কি ধান আসলে?
এটা যমুনা ধান দাদা।
আচ্ছা, এবার আহ, বা- কেমন ধানের বাজার?
ধানের বাজার তো এখনও বর্তমান আমি বিক্রি করি নাই, মানে ওই জন্য পিটানো হচ্ছে, তারপরে বিক্রি দেখি কত হয় রেট।
ধান কাটা তো প্রায় শেষ।
হ্যাঁ, কাটা শেষ, আরও অল্প কিছু আছে।
কত করে দাম শুনছেন?
দাম তো শুনলাম সাড়ে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা শুনলাম মন মন।
গ- মন? আর গতবার?
গতবার তো আটশো টাকা করে দিয়েছিলাম।
তো এবার কি ক্ষতি নাকি?
এবার দেখি এখন হাটে নিয়ে যাব, কত করে বলে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.